খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, উত্তাল প্রাথমিক শিক্ষা পর্ষদ। কি করে পর্ষদের তথ্য অন্য ওয়েবসাইটে ফাঁস হলো তা জানতে ইতিমধ্যে আভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে পর্ষদ কর্তৃপক্ষ। নেপথ্যে কি ভেতরের কেউ খতিয়ে দেখছে পর্ষদ। সচিব পর্যায়ে অনুসন্ধান শুরু করেছে প্রাথমিক বোর্ড। এমনিতেই পরীক্ষা, ইন্টারভিউ, তার ফলাফল, নিয়োগ প্রক্রিয়া নিয়ে চাকরি প্রার্থীরা তাদের হাজারো অভিযোগ, প্রতিবাদে বারবার রাজপথে নামছেন তারা। এরই মধ্যে আরও একটা বিতর্ক কিন্তু সামনে এলো। হঠাৎ করে দেখা যায় 2022 সালের 1,50,000 পরীক্ষার্থীর ফল একটি ভিন্ন ওয়েবসাইটে প্রকাশ হয়ে গিয়েছে। কেবল তাই নয়, সেখান থেকে আবার সার্টিফিকেট ডাউনলোডও করারও অপশান দেওয়া হচ্ছে। রেজিস্ট্রেশন নাম্বার কোথায় দিতে হবে সেটারও সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। কেবল প্রাথমিকেরই ফল নয়, এই ওয়েবসাইট থেকে আরও একাধিক পরিষেবা পাওয়া যাচ্ছে। ভোটার কার্ড সংক্রান্ত বিভিন্ন তথ্যও রয়েছে সেখানে, অথচ সংশ্লিষ্ট ওই ওয়েবসাইটের কোনো তথ্য সরকারিভাবে নেই। সেটাকে ঘিরেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সারা বাংলায়। অনেক শিক্ষাকর্তার মতেই এর পেছনে বড় কোনো রহস্য থাকতে পারে। হাইকোর্টেই এই বিষয়টি উত্থাপিত হবে, যদিও বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পর্ষদ সভাপতি গৌতম পাল বলছেন, এটা সত্য কি না আমায় দেখতে হবে, তবে আমি দেখে দিচ্ছি, আগে সার্চ করে নিন। এমন চক্র থাকলে তো ব্যবস্থা নেবই নেব। আমাদের ওয়েবসাইট থেকে এমনটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।